তো আশা করি তোমরা আমার সবাই ভিডিও দেখছো, অথবা আমার ভিডিও তোমাদের ভালো নিশ্চয়ই লাগছে। তো যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি অথবা আমার চ্যানেলটাকে যারা ফলো করোনি, তাদের তরফ থেকে বলছি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অথবা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো তোমরা। দিল মে হো তুম, সবাই কমেন্ট করে বলবে যে আমার ভিডিও কেমন তোমাদের লাগে। তো ছোট করে তোমাদের কাছে ভালোবাসা, স্নেহ, মমতা পেতে চাই তোমাদের ভরসায়।